চামচা মুতু সব কামড়িয়ে নি।
<laughs> ওরকমই করো।
কি হচ্ছে এটা?
হ্যাঁ, দেখো দেখো লিলি দাদুর মুখ খুলে দিচ্ছে। দেখো দেখো, যতক্ষণ না মুখ খুলবে ততক্ষণ ওর ইয়ে নেই। মুখ কেন বন্ধ করেছে দেখো,
উম,
ওর কাছে মুখ বন্ধ করা যাবেই না।
ওই দেখো টুপি দেখো।
দেখো দাদুর টুপি খুলে দিল। দেখো দেখো বন্ধুরা, এই যে দাদুর টুপি মুখে করে নিয়ে নিয়েছে। দেখো দেখো, ওর দাদুর সঙ্গেই সবারই। দেখো দেখো বন্ধুরা, দাদু ছাড়া কিছু বোঝে না। এই যে দাদু না খেললে ওর।